আমি recently E B L ShareTrip master co branded credit কার্ডটি নিয়েছি। ভ্রমণপ্রেমীদের জন্য এই কার্ডটি হতে পারে বেস্ট চয়েস। এই কার্ডে প্রথম বছরে কোনো অ্যানুয়াল ফি নেই এবং সাথে অনেক ট্রাভেল বেনিফিটস রয়েছে। এছাড়াও আর কি কি সুবিধা রয়েছে এই ক্রেডিট কার্ডে সেটা জানবেন এই ভিডিওতে। পাশাপাশি আপনি ইবিএল থেকে কিভাবে ফ্রিতে ভিসা এবং মাস্টার credit card নেবেন ডিটেল সব কিছুই জানাবো। শুরুতেই জানবো ইবিএল এর এই শেয়ার ট্রিপ কার্ডের সাথে কি কি এক্সক্লুসিভ অফার রয়েছে। শুরুতে রয়েছে প্রথম বছরে এই কার্ডে কোনো অ্যানুয়াল ফি নেই, অর্থাৎ ইবিএল এর এই শেয়ার ট্রিপ কার্ডটা প্রথম বছরে কোনো ধরনের অ্যানুয়াল ফি চার্জ হবে না, সম্পূর্ণ ফ্রি। তারপর এই কার্ড দিয়ে আপনি শেয়ার ট্রিপ থেকে যদি কোনো ফ্লাইটের টিকিট পারচেস করেন সেক্ষেত্রে আপনি পনেরো পার্সেন্ট ছাড় পাবেন, এটা রাউন্ড the ইয়ার জুড়েই থাকছে। সাথে আপনি পাঁচ হাজার টাকার একটা welcome voucher পাবেন, সাথে তিন মাসে জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা থাকছে। এই কার্ডে বছরে আপনি ছয়টি ইন্টারন্যাশনাল লাউঞ্জ ফ্রি ভিজিট করতে পারবেন এবং এই কার্ডে বিভিন্ন হোটেলে আপনি ডিসকাউন্ট সুবিধা পাবেন। এবার জানবো নর্মালি এই ক্রেডিট কার্ডে কী ধরনের বেসিক অফারগুলো রয়েছে। প্রথমত হচ্ছে প্রথম বছরে তো আপনি এই কার্ডটা ফ্রি পাচ্ছেন, দ্বিতীয় বছর থেকে আপনি যদি চব্বিশটি ট্রানজ্যাকশন করেন তাহলে আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারবেন। বাট বর্তমানে বাংলাদেশে বেশিরভাগ ব্যাংকেই কিন্তু আপনি ট্রানজ্যাকশন দিয়ে অ্যানুয়াল ফি আর ওয়েভ করছে না, বাট ইবিএল কিন্তু এখনও করছে। তারপর এটি যেহেতু একটু ডুয়েল কারেন্সি কার্ড, আপনি এই কার্ডটা দেশে এবং দেশের বাইরে উভয় ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবং এই ক্রেডিট কার্ডে রয়েছে ডাবল ইন্স্যুরেন্স সুবিধা, অর্থাৎ কার্ড হোল্ডারের ডেথ অথবা ডিসেবিলিটির ক্ষেত্রে কার্ডের ফুল আউটস্ট্যান্ডিং মওকুফ করা হবে, যেটা সর্বোচ্চ দশ লাখ টাকা, এবং কার্ড হোল্ডারের নমিনিকে একটা সমপরিমাণ অর্থ প্রদান করা হবে, সেটাও সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত। তারপরে এই কার্ডে রয়েছে বিভিন্ন মার্চেন্টে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে তিন থেকে ছত্রিশ মাসের ইএমআইতে আপনি বিভিন্ন প্রোডাক্ট কেনার সুবিধা পাবেন। সেটা হতে পারে ইলেকট্রনিক্স প্রোডাক্টস বা গ্যাজেটস, এছাড়া আরও যে কোনো কিছু আপনি ইএমআই সুবিধাও পেয়ে যাচ্ছেন। তারপরে এই কার্ডের সাথে আপনি চাইলে কিন্তু দুইটা সাপ্লিমেন্টারি কার্ডও নিতে পারবেন, যেটা সম্পূর্ণ ফ্রি। এবং ইবিএল এর ক্রেডিট কার্ডে কিন্তু অনেক ধরনের buy one get one offer থাকে, আপনি এই কার্ড দিয়ে সেই অফারগুলোও কিন্তু অ্যাভেল করতে পারবেন। বেসিক অফারগুলোর মধ্যে আর কি কি রয়েছে সেটা দেখি। বিকাশ, নগদ, রকেট ইত্যাদি ওয়ালেটও আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন অন্যান্য ক্রেডিট কার্ডগুলোর মতোই, এবং মিনিমাম পনেরো দিন এবং ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ দিন আপনি ইন্টারেস্ট ফ্রি টাইম অ্যাভেল করতে পারবেন। ইবিএল এর অন্যান্য ক্রেডিট কার্ডে যে ধরনের সুযোগ সুবিধা রয়েছে এই কার্ডেও কিন্তু আপনি সেমভাবে সেই সুযোগ সুবিধাগুলো কিন্তু অ্যাভেল করতে পারবেন। এবার আসি এই কার্ডে আপনি লাউঞ্জে কী কী ধরনের সুবিধা পাবেন। প্রথমত হচ্ছে মেইন যে কার্ড হোল্ডার থাকবে তিনি ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল স্কাই লাউঞ্জ সুবিধা পাবে। কার্ড হোল্ডার নিজে এবং একজন গেস্ট সহ বারো বছরের নিচে দুজন চাইল্ড সহ অ্যাক্সেস করতে পারবে। তারপরে সাপ্লিমেন্টারি কার্ড হোল্ডার শুধুমাত্র নিজে অ্যাক্সেস করতে পারবে। এই ক্রেডিট কার্ডের মাধ্যমে বিশ্বজুড়ে এগারোশোটির বেশি এয়ারপোর্ট লাউঞ্জে আপনি বছরে ছয়টা ভিজিট ফ্রি পাবেন। সো অনেক ব্যাংকের এই শেয়ার ট্রিপ ইকুইভ্যালেন্ট কার্ডে কিন্তু এতগুলো লাউঞ্জের অফার থাকে না, বাট ইবিএল এর আপনি এই শেয়ার ট্রিপ কার্ডে কিন্তু এই লাউঞ্জের ফ্যাসিলিটিসটা ভালো পাচ্ছেন। যারা হয়তো দেশের বাইরে অনেক ভিজিট করেন তাদের জন্য কিন্তু এই কার্ডটা অনেক বেশি হেল্পফুল হবে। ভ্যালু অ্যাডেড সার্ভিসের মধ্যে কী কী আছে এবার সেটা দেখি। ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ট্রাভেলের ক্ষেত্রে আপনি ব্যাগেজ প্রোটেকশন পাবেন, যেটা মোট আপনি পাঁচবার নিতে পারবেন এবং বছরে আপনি দুইবার করে অ্যাভেল করতে পারবেন। তারপর ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ট্রাভেলে আপনার ইন্স্যুরেন্স সুবিধাও থাকছে, যেটা আপনি সর্বোচ্চ পাঁচবার পাবেন এবং বছরে দুইবার করে অ্যাভেল করতে পারবেন। এবং ফরেন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আপনি ডাবল স্কাই কয়েন পাবেন।
এই কার্ডের মাধ্যমে প্রতিটি ট্রানজ্যাকশনে শেয়ার ট্রিপ থেকে আপনি ডাবল ট্রিপ কয়েন পাবেন, অর্থাৎ শেয়ার ট্রিপের ট্রানজ্যাকশনের উপর শেয়ার ট্রিপ যে কয়েনটা দিচ্ছে এটাও কিন্তু আপনি ডাবল পাবেন। কিভাবে ফ্রিতে এই কার্ডটা নেবেন সেটা আমি বলে দিচ্ছি। তার আগে আমি একটু ফিজ অ্যান্ড চার্জ সম্পর্কে বলে দিচ্ছি। এই কার্ডের অ্যানুয়াল ফি হচ্ছে বছরে ভ্যাট সহ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনি প্রথম বছরেতে কোনো ফি দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি। বাট দ্বিতীয় বছর থেকে চব্বিশ ট্রানজ্যাকশন করলে কিন্তু আপনি অ্যানুয়াল ফি ওয়েভার করে নিতে পারবেন। যদি আপনি চব্বিশটা ট্রানজ্যাকশন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অ্যানুয়াল ফি দিতে হবে, যেটার পরিমাণ হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি বিকাশ, রকেট, নগদ এসব ওয়ালেটে আপনি ফান্ড ট্রান্সফার করেন credit card থেকে, তাহলে one point one five percent আপনার প্রসেসিং ফি চার্জ হবে। এছাড়া আদার যে চার্জগুলো রয়েছে সেটা রেগুলার ক্রেডিট কার্ডের মতো, আপনি চাইলে ইবিএল এর ওয়েবসাইট থেকে আপনি শিডিউল অফ চার্জ থেকে আপনি ডিটেল চার্জগুলো আরও ভালোভাবে দেখে নিতে পারবেন। এবার আসি সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে, যে কীভাবে আপনি ইবিএল থেকে এই ক্রেডিট কার্ডটা নেবেন। এই মুহূর্তে ইবিএল এর একটা ক্যাম্পেইন চলছে। আপনি যদি ব্র্যাক ব্যাংকের গোল্ড, প্লাটিনাম অথবা সিগনেচার credit card থাকে, অথবা আপনার এমটিবির প্লাটিনাম সিগনেচার অথবা সিটি ব্যাংকের এমএক্স গোল্ড বা প্লাটিনাম, এসসিবির গোল্ড, প্লাটিনাম অথবা যদি সিগনেচার থাকে, অথবা প্রাইম ব্যাংকের প্লাটিনাম, টাইটেনিয়াম বা mastercard ওয়ার্ল্ড থাকে, এবং ঢাকা ব্যাংকের প্লাটিনাম বা টাইটেনিয়াম অথবা mastercard ওয়ার্ল্ড থাকে, যে কোনো একটা credit card যদি থাকে এখানে যেগুলো মেনশন করা হয়েছে এই ব্যাংকগুলার, তাহলে শুধুমাত্র লাস্ট সিক্স মান্থের ব্যাংক স্টেটমেন্ট, আপনার ছবি, আপনার এনআইডি কার্ডের কপি এবং ট্যাক্স রিটার্নের কপি দিয়ে আপনি কিন্তু আপনি সেম লিমিটের ইবিএল থেকে একটা credit card নিতে পারবেন, যেটা কোনো ডিবিআর ক্যালকুলেশন হবে না। যদি উদাহরণ হিসাবে বলি, ধরুন আপনি এখন ব্র্যাক ব্যাংকের একটা credit card ইউজ করছেন প্লাটিনাম, যেটা লিমিট দুই লাখ টাকা। সো আপনি এই ক্রেডিট কার্ডের লাস্ট সিক্স মান্থের স্টেটমেন্ট দিয়ে কিন্তু আপনি চাইলে ইবিএল থেকে যে শেয়ার ট্রিপ মাস্টার কার্ডটি রয়েছে, আপনি শেয়ার ট্রিপের এই ক্রেডিট কার্ডটা নিতে পারেন, যেটা সম্পূর্ণ ফ্রি, প্রথম বছরে কোনো চার্জ হবে না। আর যাদের এসব ব্যাংকের কোনো credit card নেই তারা কিভাবে ইবিএল থেকে credit card নেবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যদি জব হোল্ডার হন এবং আপনার স্যালারি যদি মিনিমাম পঁচিশ হাজার টাকা হয়, সেটা ইবিএল এ যদি লিস্টেড হয়, তাহলে আপনি ইবিএল থেকে credit card নিতে পারবেন। যদি সেটা ইবিএল এ লিস্টেড নাও হয়, আপনার স্যালারি বেশি হয়, তাও আপনি নিতে পারবেন। আর মনে রাখবেন আপনার স্যালারিটা অবশ্যই কোনো ব্যাংকের অ্যাকাউন্টে জমা হতে হবে, তাহলে আপনি নিতে পারবেন। সো এই মেনশন করা ছয়টা ব্যাংকে যদি আপনার credit card থাকে, সেক্ষেত্রে আপনি এই ক্রেডিট কার্ডগুলো স্টেটমেন্ট দিয়ে আপনি ইবিএল থেকে credit card নিতে পারবেন, অথবা আপনি যদি স্যালারি পার্সন হন, পঁচিশ হাজার টাকার বেশি স্যালারি হলে আপনি নিতে পারবেন। আমি ইবিএল এর একজন সেলস পার্সনের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারটি আমি ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দিয়ে রাখবো, আপনার সেখান থেকে কমিউনিকেট করে চাইলে আপনার ইবিএল থেকে credit card নিতে পারবেন। সো নেক্সট কোন ব্যাংকের credit card নিয়ে ভিডিও দেখতে চান সেটা আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। ভালো থাকবেন, কথা হবে নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।